বিসমিল্লাহির রহমানির রহিম। প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুরাং রূপসা দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে, বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, দীর্ঘ কালান্দিয়াবাসী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে এই বিক্ষোভ সমাবেশ করে এই পর্যায়ে উপস্থিত করার সুযোগ করে দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম প্রেরণ করেছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সে আনীত আল কোরআন প্রতিষ্ঠার মাধ্যমে আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়া, আপনারা জানেন এই সরকার দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি পরীক্ষা দিয়ে আমার ভাইকে পিটিয়ে হত্যা করে লাশের উপর নির্তল করেছে। আপনারা বলেন, তাহলে সন্ত্রাসী সংগঠনের গডফাদার ছিল শেখ হাসিনা, ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, এরপরে তারা ওই বিডিআর ফিলখানায় আমার দেশে কোটি কোটি টাকা খরচ করে যে বাউন্ন জন সেনা অফিসার এমনকি সিরিয়ার বিদ্রোহের নামে শত শত ভাইকে শহীদ করেছে, এর চক্রান্ত এই শেখ হাসিনা নয়। সংগ্রামী তৌহিদিগণ জনতা, শুধু তাই নয়, হেফাজতে ইসলামের মহাসম্মেলনে রাতের অন্ধকারে তারা যে নির্বিচারে গুলি করে ত্রিশ হাজার কর্মী শহীদ করেছে। তাহলে বলুন, সন্ত্রাসী কারা? দুর্ভাগ্য হলো, বিশ্বাস করুন, নির্লজ্জ হাসিনা আমাদেরকে ট্রাইব্যুনালের মাধ্যমে, বিশেষ ক্ষমতার মাধ্যমে তারা আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। বারো ঘন্টার পর তিনি এই দেশের জনগণ তাকে নিষিদ্ধ করেছেন। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা বলুন, আমার স্বাধীন দেশে বিডিআর পিলখানায় সেনাবাহিনীর পিলখানায় ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের অফিস কেন থাকবে? আজকে তার ষড়যন্ত্র ছিল এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়া। তারা চেয়েছিল আট শত শুধু সেনাবাহিনীর সেই ক্যাম্পে মানে গোয়েন্দা রয়ের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের মধ্যে আছে, ওই ডিবির মধ্যে আছে, এনএসআই এর মধ্যে আছে, ওই ভারতের রয় দিয়ে আমার দেশের আলেম ওলামা, আমার দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা ভাইদেরকে নির্বিচারে গুলি করেছে। এর দায় হাসিনাকে নিতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা শুধু তাই করে নাই, এই হাসিনায় জামাত ইসলামের বিরুদ্ধে পঁয়ত্রিশ হাজার মামলা দিয়েছে, দেড় লক্ষ আসামি করেছে, আমাদের বাইরে পঙ্গুত্ব বরণ করেছে। আমরা ধৈর্য হারা হয়ে যায়। আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব কৃষি মন্ত্রী, যার দুই টাকার দুর্নীতি পায় নাই, আমির জামাতের মাওলানা মতিউর রহমানকে শহীদ করা হয়েছে, আলী হাসান মুজাহিদ ভাইকে শহীদ করা হয়েছে, আমাদের এগারো জন ভাইকে জেলখানা শহীদ করেছে। আমরা এই শহীদের বিচার করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু তাই নয়, সবচেয়ে পরিতাপের বিষয়, বাংলাদেশের হৃদয় স্পন্দন বিশ্ব ওলামায়ে কেরামের সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইংলিশে পুশ করে শহীদ করেছে। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা স্পষ্ট সরকারের কাছে বলবো, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে মন্ত্রী এমপিদের বিচার কড়ায় গন্ডা হতে হবে। যারা আমাদের ভাইদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকে ধরে পুলিশের হাতে দিয়েছে, ওই একাত্তর সালের রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়ে রাতরে গিয়ে ওই পুলিশকে বাড়ি ছিনাই দিয়েছে, ঘর দেখাই দিয়েছে, আসামি ধরে আমাদেরকে গ্রেপ্তার করেছে। এই সরকারের আমলে প্রায় ছয়বার জেল খেটেছি, পনেরোটা মামলা ছিল, কিন্তু আমরা রাজপথ ছাড়ি নয়। আমরা জেলেদের সামনে ভূমিকা রেখেছি, আমরা তাদের গিরিদের সামনে মুখে ভূমিকা রেখেছি, আমরা তাদের পিস্তলে গুলি বোমাকে কিছুতে ভয় করি নয়। জামাত ইসলামী এই দেশে ইসলামী বিপ্লব কায়েমের করার জন্য একজন যোগ্য মুজাহিদ তৈরি করেছে। সম্মানিত ভাইরা, কিন্তু একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা আমির জামাতের কথা থেকে এক চুল পরিমাণ লড়ব না।
আমাদের আমির জামাত আমাদেরকে মেসেজ দিয়েছেন, জেলা সংগঠন থেকে মেসেজ দিয়েছেন। সেই মেসেজ হলো অমুসলিমদের উপাসনালয়, তাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জামাত ইসলামীর কর্মীরা অতন্দ্রের প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি অমুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা আগে যেভাবে ছিলেন ওই নির্বিঘ্নে আপনাদের ব্যবসা বাণিজ্য আপনারা করতে পারেন। তবে আমরা পত্র পত্রিকায় বিভিন্নভাবে দেখতে পাচ্ছি কেউ কেউ নিজে নিজের গলায় আগুন দিয়ে হিরো হতে চান, খবরদার সেটা করবেন না। সম্মানিত ভাইরা, এরপরে আমি আমাদের বন্ধু সংগঠন কেন্দ্রীয় ভাইদেরকে বলবো, বিগত সতেরো বছর রাজপথে কারা ছিল আপনাদের নতুন কমিটি চিন্তা করবেন, কিন্তু অন্যায়ভাবে আমার এই প্রান্তীয় গিদ্দরান্দিয়া বাজারের নিরীহ কোন দোকানদারের উপর কোন অবস্থায় অত্যাচার যেন না হয়। জামাত ইসলামী এই অত্যাচারকে সমর্থন করে না। আপনারা যদি এরকম অত্যাচার করেন, এই দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে, জামাত ইসলামী নিবে না। কারণ আপনারা কি মনে করেছেন এই আন্দোলন ছাত্ররা করে বিক্ষোভ করিয়েছে? এই কথা ঠিক নয়। এই আন্দোলন করেছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। যেদিন যেই মিছিল আপনারা দেখেছেন, আমাদেরকে নিষিদ্ধ করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দুই লক্ষ তৌহিদি জনতা সেদিন ঢাকা রাজপথে পাঠিয়েছি, তাদেরকে শহীদ হওয়ার নিয়োগ করে দিয়েছে। তাদের বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। আমরা বলছি আমাদেরকে নিষিদ্ধ করেন, আপনারা নিষিদ্ধ হয়ে যাবেন। আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলনে স্বৈরাচার এরশাদ যখন কারফিউ দিয়েছিল, সেদিন আমি রাজপথে মিছিল করেছি, তার কারফিউ ভেঙেছি। আমরা নব্বই গণপ্রার্থন করেছি। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে জানি। অতএব আন্দোলন কেউ আমাদেরকে শিখাতে হবে না, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব শিখাতে হবে না। আমি আপনাদেরকে বলবো, পরিশেষে আমাদের একদিনের কাজ পাঁচ দিনের কাজ একদিনে করতে হবে, এক বছরে পাঁচ বছরে কাজ করতে হবে। আমাদের টার্গেট এই দেশের মানুষ ঘরের দরজা খুলে যেন ঘুমাবার স্বাধীনতা পায়, কোনো পাহারাদারের প্রয়োজন যেন না হয়। এই বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করতে হবে। জামাত শিবিরের কর্মীরা অতন্দ্রের প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যেই কোনো আহ্বানে সাড়া দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামে কষ্ট করে এসে সময় দেওয়ার জন্য বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিনে অন্য কেউ যদি আমাদের প্রতি চোখ রাঙায়, বা হাত উঠায়, সে হাত কিন্তু খোলা হয়ে যাবে। আমরা আমরা কারো লেজুর ভিত্তিক সংগঠন না। জামাত ইসলামী কাউকে ভয় করে রাজনীতি করে না। জামাত ইসলামী রাজনীতি করে স্বয়ং তার মালিককে ভয় করে। আমাদের বুলেট, বোমা, গ্রেনেড এইগুলি জামাত ইসলামী হজম করে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র।